আওয়াজ তুলে ঢাকা মহানগরকে, ঢাকাকে বিপ্লবীদের জন্য ওপেন করে দিয়েছে, বিপ্লবীদের সাথে হাত মিলিয়ে এই বাংলাদেশকে নতুন উদ্যমে জাগ্রত করেছে এবং বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্ট থেকে মুক্ত করেছে। অন্যতম সারথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত নায়েবে আমির এবং কেন্দ্রীয় সদস্য জনাব advocate doctor Mohammad Helal Uddin. Advocate doctor Mohammad Helal Uddin, আপনারা জানেন যিনি ঢাকা আট থেকে নির্বাচনের জন্য আপনারা নিয়েছিলেন, মনোনয়ন নিয়েছিলেন। তো এই পর্যায়ে আসছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস এর উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর আয়োজন, আজকের এই সেমিনার গণভোট সংবিধান সংশোধনের জন্য যে গণভোট, সেই গণভোটে হা বলুন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লেফটেন্যান্ট জেনারেল হাসান সরোয়ার্দী, উপস্থিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, বাইসস যে উদ্যোগটা নিয়েছে, আমরা আমাদের এই দলের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা স্বাগতম জানাচ্ছি। একটা রাষ্ট্রের জন্য স্থানীয় সরকার কত গুরুত্বপূর্ণ সেটা আমরা এই সময়ে উপলব্ধি করেছি। পাঁচই আগস্টের পরে ফেসিবাদ যখন পালিয়ে গেল, সেই সময়ে তাদের দোসররা বিগত পনেরো বছরে বিভিন্ন জায়গায় তারা যেভাবে ঘাপটি মেরে ছিল, বিশেষ করে আমরা জাতীয় সংসদের নির্বাচনও যেরকম দেখেছি, পরবর্তীতে সেই ফলস্বরূপ স্থানীয় সরকার নির্বাচন আমরা দেখেছি। নির্বাচন হতো, বাট মানুষ ভোট দিতে পারত না। একটা পর্যায় ছিল যে রাজনৈতিক নির্বাচন, জাতীয় সংসদ, স্থানীয় সংসদটা সুন্দরভাবেই ভোটটা হতো, কিন্তু সেই রেশ আমরা দেখেছি পরবর্তীতে এই স্থানীয় সরকারেও কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ পেল না, যে কারণে ওই দলীয় দানবরা বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বারের পদগুলো দখল করে নেয়। শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে তার এই লেসপেন্সাররাও পালিয়ে গেলেন, যে কারণে সারা দেশে এই ইউনিয়ন পরিষদ অকার্যকর হয়ে যায়। এবং এই এই স্থানীয় সরকারটা কত গুরুত্বপূর্ণ আমরা তখনই লক্ষ্য করেছি যে একজন মানুষ মৃত্যুবরণ করতেছে, মৃত্যু সনদটা দরকার, একটা শিশু জন্মগ্রহণ করতেছে, জন্ম সনদ দরকার, এগুলো আমরা পাচ্ছিলাম না। সম্মানিত সুধীমণ্ডলী, শুধুমাত্র এতটুকুই নয়, একটা দেশকে কার্যকর রাখার জন্য রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে ক্যাবিনেট থেকে শুরু করে যে আদেশনামাগুলো জারি করা হবে এবং যে সেবাগুলো জনগণকে দেওয়া হবে সেটা তৃণমূলে পৌঁছানোর দায়িত্ব হলো এই ইউনিয়ন পরিষদ সদস্যদের। অতএব এই কাঠামোকে শক্তিশালী করতে হবে, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য এই কাঠামোকে শক্তিশালী করতে হবে। আপনারা যে দশ দফা দিয়েছেন এই দাবির সাথে আমি একমত পোষণ করছি এবং আমাদের দল যদি জনগণের ভোট এবং আল্লাহর মেহেরবানিতে সরকার গঠন করার সুযোগ পায়, তাহলে আপনাদের এই দশ দফা বাস্তবায়নে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আসি গণভোটের বিষয়টা। গণভোটটা কেন প্রয়োজন? আমাদের পনেরো বছরের ইতিহাস আমরা জানি। এখানে ঘোষক বলেছেন এই ঢাকা মহানগরীতে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমি ছিলাম এবং এক পর্যায়ে ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাকে ক্রস ফায়ার দিবে। আমি মিছিল করতে গিয়ে মিছিলের সামনে থাকার কারণে গুলিবিদ্ধ হয়েছে, আমার নাভির নিচ দিয়ে গুলি লেগে আবার পিছন দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি। সম্মানিত সুধী মণ্ডলী, কত মানুষকে এভাবে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, কত মানুষকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, এগুলো আপনারা সবাই ইতিমধ্যেই শুনেছেন। পাঁচই আগস্টের সেই বিপ্লবের পরে ফ্যাসিস্ট পালিয়ে গেছে। জনগণের দাবি ছিল we want justice, আমরা নতুন বাংলাদেশ চাই, পুরাতন ধারার ওই ফ্যাসিজম আর চাই না। কিন্তু সেইটা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার সেই জন্য সংস্কার করতে চেয়েছিল। সংস্কারের জন্য যখন দীর্ঘ আট মাস সকল দলের সাথে বসলেন, দলগুলো ঐক্যমত পোষণ করতে পারলেন না, যে কারণে অন্তর্বর্তীকালীন সরকার বললেন এটা জনগণের উপরে ছেড়ে দেন, এখানে গণভোট দিয়ে দেন। যাই হোক, এই গণভোট নিয়ে অনেক কথা ছিল। কিছু কিছু দল ছিল যে গণভোট লাগবে না, আর কিছু দল ছিল যে না গণভোট লাগবে। সবশেষ ঐক্যমত হয়েছে গণভোট লাগবে। এখন এই গণভোট যদি সুন্দরভাবে অনুষ্ঠিত না হয়, এইটা যদি হা জয়যুক্ত না হয়, তাহলে কিন্তু এই সংস্কার সব ভেস্তে যাবে। সংবিধানের যে দশটি মৌলিক সংশোধনের জন্য, ফেসিবাদ আসার যে দরজাগুলো আছে বন্ধ করার জন্য এই সংস্কার প্রয়োজন। আমরা বলতে পারি গণভোটে হা হলে আজাদি বিজয় হবে। কি বিজয় হবে বলেন তো? আমরা কি আজাদির পক্ষে না গোলামীর পক্ষে? তাহলে আজাদির পক্ষে থাকলে আমাদের গণভোটে হা বলতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, আসুন আমাদের ওই বারোই ফেব্রুয়ারি এই ইলেকশনে আমরা দুইটি ব্যালট পেপার পাবো। একটা ব্যালট পেপার থাকবে হলো হা বা না, আর একটা হবে এমপি কে হবেন। তো এমপি কে হবেন এটা আপনারা আপনাদের চয়েস মতো দিবেন, ন্যায় ইনসাফ এবং যারা দেশ গঠন করবে, চাঁদাবাজের বিপক্ষে থাকবে সেই দিকে দিবেন। আর একটা ভোট এটা অবশ্যই আপনাদেরকে দাবি করব, আপনারা হা ভোটের জন্য সেটা ঝিল মারবেন। নিজেরাই শুধু নয়, এই আজকের এই সেমিনার খুবই গুরুত্বপূর্ণ, সারা দেশের প্রতিনিধিরা আপনারা এসেছেন। সকল প্রতিনিধি ভাই বোনদেরকে বলবো, আপনারা বলিষ্ঠ কণ্ঠে আপনাদের সমস্ত সদস্যদেরকে জানিয়ে দিবেন, হায়ের পক্ষে ক্যাম্পিং করুন, আজাদির পক্ষে ক্যাম্পিং করুন, গোলামির পক্ষে নয়। এখনো কিছু লোক আছে যারা গোলামির পক্ষে কাজ করতেছে, নায়ের পক্ষে কাজ করতেছে। আপনারা সবাই মিলে হায়ের পক্ষে কাজ করুন, হাকে বিজয় করুন, দেশকে আজাদি করুন, গোলামি থেকে মুক্ত করুন। আগামী নির্বাচন, আগামীর সংসদ যেন সেই সুন্দর বাংলাদেশ গঠনের জন্য, নতুন বাংলাদেশ গঠনের জন্য, ন্যায় ইনসাফের বাংলাদেশ গঠনের জন্য কাজ করে, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাইসস জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে। এ পর্যায়ে।